চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলী প্রথম পর্ব শ্লোক-৫। যুক্তিযুক্তমুপাদেয়ং বচনং বালকাদপি বিদুষাপি সদাগ্রাহ্যং বৃদ্ধাদপি ন দুর্বচঃ। বঙ্গানুবাদ: বিদ্বান ব্যক্তিরও বালকের কাছ থেকে উপযুক্ত যুক্তি গ্রহণ করা উচিত। ওই অল্পবয়স্ক ব্যক্তির কাছ থেকে হিতকর বাক্য গ্রহণ করা যুক্তিসম্মত, কিন্তু কখনোই প্রবীণ ব্যক্তির কাছ থেকে কোনো অশোভন বা অহিতকর বাক্য গ্রহণ করা উচিত নয়। ব্যাখ্যামূলক আলোচনা। কোনো কোনো সময় একজন বিদ্বান ব্যক্তিও বয়সে নবীন কোনো ব্যক্তির কাছে এসে তার সাহায্য প্রার্থনা করেন। এই সাহায্য প্রার্থনা করলে ওই বিদ্বান ব্যক্তির চারিত্রিক গরিমা বা মর্যাদা বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয় না, কারণ তিনি অনুজ প্রতিম কারো কাছে সাহায্য প্রার্থী হয়ে গেছেন। অথচ তিনি যদি কোনো এক বয়স্ক ব্যক্তির কাছে সাহায্য প্রার্থনা করেন এবং এর পরিণামে তিনি কুপরামর্শ লাভ করেন, তবে সেটি অত্যন্ত গর্হিত কাজ হবে।